আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আশা করছি ভিডিওটি আপনার দাওয়াহ এবং হিকমার ক্ষেত্রে উপকার পৌঁছাবে ইনশাআল্লাহ। আপনাদের সাবস্ক্রিপশন আমাদেরকে বেশি উৎসাহ যোগাবে। এখন আমি পিতামাতার উদ্দেশ্যে কথা বলবো। এটা হবে রিমাইন্ডার, ছোট্ট একটা রিমাইন্ডার আমার জন্য এবং আমাদের সবার জন্য, আমাদের পিতামাতাদের জন্য। সন্তানাদি আল্লাহর প্রদত্ত একটা নিয়ামত, তাদেরকে এই জন্য দেওয়া হয়নি যেন আমরা তাদেরকে নিয়ন্ত্রণ করতে পারি। যত বেশি আমরা তাদেরকে নিয়ন্ত্রণ করতে চাইব তত বেশি হতাশ হব সকল ক্ষেত্রেই। আমি দেখেছি এমনটা, বিশেষ করে যে পরিবারগুলো তাদের সন্তানদের দ্বীনের সুরক্ষা করতে চায়, তারা যত বেশি জোর করে সন্তানদের উপরে দ্বীন চাপিয়ে দিতে চায়, তত বেশি ওই ছেলেমেয়েগুলো অদ্ভুত উপায়ে বিদ্রোহ প্রকাশ করে। কারণ যে বিষয়টা আল্লাহ চান আপনি তাদেরকে প্রদান করুন, ছেলে মেয়েদের কাছে আপনার যে সুযোগ আছে সেটা তাদেরকে আপনার আদেশ নিষেধ মানতে বাধ্য করার জন্য নয়। সুযোগটা এজন্যই দেওয়া হয়েছে যেন আপনি তাদেরকে এমন সব বিষয়ে চিন্তা করাতে পারেন যা শুধু আপনার পক্ষেই চিন্তা করানো সম্ভব। তাদেরকে এমন সব বিষয়ে পছন্দ করাতে পারেন যা শুধুই আপনার পক্ষেই পছন্দ করানো সম্ভব। আপনার বাচ্চাটা বাস্কেটবল পছন্দ করে কারণ সে আপনাকে বাস্কেটবল খেলতে দেখেছে। সে প্লে স্টেশন পছন্দ করে কারণ সে তার বাবাকে প্লে স্টেশনে খেলতে দেখেছে। এভাবে আপনি বাচ্চাটার অন্তরে কোনো কিছুর প্রতি ভালোবাসা তৈরি করে দিতে পারেন, কারণ আপনি যেরকম আপনার পক্ষে এটা করা সম্ভব। আর যখন বাচ্চাদেরকে বলতে থাকেন তোমার হোমওয়ার্ক করো, তোমার হোমওয়ার্ক করো, আপনার সন্তানের বয়স যখন 40 হবে সে তখন বলবে না আমি হোমওয়ার্ক ভালোবাসি, কিন্তু 40 বছর বয়সেও সে বলবে আমি বাস্কেটবল ভালোবাসি, আমার বাবা সবসময় বাস্কেটবল খেলতে ভালোবাসেন। আপনি যা ভালোবাসেন তা ট্রান্সফার হয়ে তার কাছে চলে যায়, আর যা করতে বলেন তা প্রত্যাখ্যাত হয়ে যায়। এমনটি আপনার ক্ষেত্রেও ঘটেছিল। আপনার ছেলে মেয়েদের কথাও ভুলে যান, আপনার নিজের বাস্তবতাও ওইটাই। আপনার বাবার কিছু কিছু জিনিস যা আপনি এখনও পছন্দ করেন তা ভালোবাসার মাধ্যমে আপনার নিকট ট্রান্সফার হয়েছিল, আর আপনার বাবার ওই ব্যাপারগুলো আপনি অপছন্দ করতেন যা তিনি জোর করে আপনাকে গেলাতে চেয়েছিলেন। এখানে বসে থাকা প্রত্যেকের বাস্তবতা ওটাই। আমরা শুধু সেগুলোকেই গ্রহণ করেছি যেগুলো ভালোবাসার মাধ্যমে হস্তান্তরিত হয়েছিল। ঠিক এই ইশারাটাই আমাদের পিতামাতাদেরকে দেয়া হয়েছে সূরাতুল ইসরার এই আয়াতে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বায়ানি মানে যখন তারবিয়া ব্যবহার করা হয় একটি চারাগাছ বড় করার জন্য, আপনাকে চারাগাছটির যত্ন নিতে হবে, এটাকে সযত্নে প্রতিপালন করতে হবে। গাছটির প্রতি চিৎকার চেঁচামেচি করলে তো হবে না, তাড়াতাড়ি বড় হও, তাড়াতাড়ি লম্বা হও, আপনার একটু সময় প্রদান করতে হবে। অনেক সময় পোকামাকড় এসে এর পাতাগুলোকে খেয়ে ফেলতে চাইবে, আপনাকে তখন পোকামাকড় সরিয়ে দিতে হবে। কখনো কখনো একটু কঠোর আচরণ করতে হবে, শুধু অতটুকুই যেন পোকামাকড়গুলো দূর হয়ে যায়। এরপর আবারও এতে পানি দিতে হবে। আমাদের বাচ্চাদের সাথে আমাদের উদাহরণটা ঠিক এমনই। ঠিক এ কারণেই আমরা আমাদের মাতা পিতাদের জন্য এই দোয়াটি করি। আমি দোয়া করছি আল্লাহ যেন আমাদের সন্তানদের হেদায়েত দান করেন, যা শুধু তার পক্ষেই দেয়া সম্ভব। দোয়া করছি যেন আল্লাহ তাদের অন্তরে ইস্তিকামা প্রদান করুন, যেন তারা তাদের জীবনে সঠিক সিদ্ধান্ত নিতে পারে। আরও দোয়া করছি আল্লাহ তাদেরকে ইব্রাহিম আলাইহিসসালামের দোয়ার মতো করুন, যা তিনি আমাদের সবার জন্য করেছিলেন। রব্বি জাআলনি মুকিমাস সলাতি ওয়া মিন যুররিয়াতি, হে আমার রব, আমাকে সালাত কায়েমকারী বানান এবং আমাদের বংশধরদের মধ্য থেকেও। আল্লাহ তাআলা এখানে উপস্থিত পিতামাতাদেরকে এবং আমাকে সহ সবাইকে এমন দৃষ্টান্তে পরিণত করুন যে আল্লাহকে ভালোবাসে এবং নামাজকে ভালোবাসে, এবং যেন আমাদের ছেলেমেয়েরা নামাজের প্রেমে পড়ে যায়, আমরা যেভাবে নামাজকে ভালোবাসি তা দেখে। বারাকাল্লাহু লি ওয়া লাকুম ফিল কুরআনিল হাকিম ওয়া নাফা'নি ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়া যিকরিল হাকিম।